আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে ভারতে পাচারের পর 3 মাসে 223 বার ধর্ষণ করা হয়েছে নারীকে। আসুন বিস্তারিত দেখি। ভারতে পাচারের শিকার হওয়া বাংলাদেশের এক কিশোরী 3 মাসে অন্তত 223 বার ধর্ষণের শিকার হয়েছেন। বাংলাদেশের খুলনার বাসিন্দা 12 বছর বয়সী ওই কিশোরীকে পাচারের পর গুজরাট ও মহারাষ্ট্রের মীরা ভায়ান্দার এলাকায় তার উপরে চালানো হয় এই অমানসিক অত্যাচার। স্বেচ্ছাসেবী সংগঠন এক্সডাস রোড ইন্ডিয়া ফাউন্ডেশন এবং পুলিশের মানব পাচার রোধ ইউনিট এক অভিযান চালিয়ে 23শে জুলাই ওই নারীটিকে উদ্ধার করে মহারাষ্ট্রে পালঘর জেলার নওগাঁ থেকে। উদ্ধারের পর ওই কিশোরী জানিয়েছে, তাকে জোর করে আর অত্যাচার চালিয়ে যৌন সংঘর্ষ করতে বাধ্য করা হতো। উদ্ধার করার পর ওই কিশোরী এখন একটি হোমে রয়েছে। মহারাষ্ট্রের স্বেচ্ছাসেবী সংগঠন হোম হারমোনি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আব্রাহাম মাথাই জানান, কিশোরীটিকে যখন আমাকে বলেছিল যে গত 3 মাসে 223 জন পুরুষ তাকে ধর্ষণ করেছে, তখন ওর চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট দেখাতে পাচ্ছিলাম। মীরা বাসান্দার বাসাই বিরার পুলিশের কমিশনার নিকেত কৌশিক বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে পিটিআই জানিয়েছে যে এখন পর্যন্ত 9 জনকে তারা গ্রেপ্তার করতে পেরেছে। এদের মধ্যে 4 জন পুরুষ ও 2 জন নারী। তারা বাংলাদেশের নাগরিক। পুরো পাচার চক্রটি ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ। গত সপ্তাহে তেলেঙ্গানার হায়দ্রাবাদ শহরে আরেক বাংলাদেশি কিশোরী স্থানীয় থানায় এতে সাহায্য চায়। ঢাকার বাসিন্দা 15 বছরের ওই কিশোরীকে তারই এক প্রতিবেশী ভারতে নিয়ে এসে দেহ ব্যবসায় নামিয়েছিল বলে অভিযোগ করে। ওই কিশোরীর কাছ থেকে খবর পেয়ে হায়দ্রাবাদ পুলিশ তল্লাশি চালিয়ে একটি আন্তর্জাতিক যৌন ব্যবসার চক্র খুঁজে পায়। মহারাষ্ট্রের পালঘর থেকে যে বাংলাদেশি কিশোরীকে উদ্ধার করা হয়েছে তার বাড়ি খুলনার আমিরপুরে। তার পরিবারের সঙ্গে এখনও যোগাযোগ করে উঠতে পারেনি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তারা। হারমোনি ফাউন্ডেশন এর সভাপতি আব্রাহাম মাথাই বিবিসি বাংলাকে বলেন, ওই কিশোরীর সঙ্গে কথা বলে আমি জানতে পারি যে সে স্কুলের পরীক্ষায় একটি বিষয়ে ফেল করেছিল। বাড়িতে বাবা মা বকবেন সেই ভয়ে সে বাড়ি থেকে পালিয়ে যায়। তিনি আরও জানান, এক পরিচিত নারী কিশোরীটিকে কাজের লোভ দেখিয়ে সীমান্ত পার করিয়ে কলকাতায় নিয়ে আসে। সেখানেই তার জাল ভারতীয় পরিচয়পত্র বানানো হয় এবং তারপরে বিমানে চাপিয়ে তাকে মুম্বাই নিয়ে আসা হয়। এক বাংলাদেশি কিশোরীকে পাচার করে আনা হয়। এই খবর পেয়ে মীরা ভায়ান্দার বাসাই বিরার পুলিশের মানব পাচার রোধ ইউনিট যখন তল্লাশি যায়, এ সময় তাদের সঙ্গেই ছিলেন এক্সডাস রোড ইন্ডিয়া ফাউন্ডেশনের শ্যাম কুম্বলে। আসলে মানে লম্বা প্রতিবেদন, আসলে কি বলবো, যারা বাংলাদেশ থেকে যে সমস্ত নারীরা ভারতে যান ইনকাম করার জন্য, সেটা চাই তার বয়ফ্রেন্ডের সাথেই যান আর প্রেম প্রেম করে তার প্রেমিকের সাথেই যান, আর হচ্ছে মানে A to Z যার সাথে যান, মানে পুরো চক্রটাই এরকম, আপনাকে কোনো না কোনোভাবে ফাঁসিয়ে নিয়ে আপনাকে সেখানে বিক্রি করে দিবে। আর বিক্রি করার পরে তো বোঝেনি, আপনি যে পর্যন্ত কাজ করতে না রাজি না হবেন সে পর্যন্ত আপনাকে মার ধর মানে যতটুকু অত্যাচার আছে করবে, আপনাকে এই কাজ করাইতে বাধ্য করবে। এটাই বাস্তব। সুতরাং এই সমস্ত লোভনীয় চাকরি থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন সবাই। আর ভিডিওটা পারলে শেয়ার করে দেবেন যাতে সবাই সচেতন হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।